বীরভূম জেলার দুবরাজপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে রাধা মাধব স্টোরের কর্ণধার সুশান্ত রায় আজ ছয়ই জুলাই ভগবান জগন্নাথের রথযাত্রার আগের দিন কুচিকাচাদের বিনামূল্যে ঘুড়ি বিতরণ করলেন বিগত দশ বছর ধরে তিনি এমন আয়োজন করে আসছেন এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযুষ পান্ডে দুবরাজপুর শ্রী শ্রীরামকৃষ্ণ আশ্রমের সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ স্বামী মাধবানন্দ মহারাজ পাঁচরা গীতা ভবনের স্বামী সত্যানন্দ মহারাজ অবশেষে মহারাজ সহ আরো অনেকে বিগত দশ বছর ধরে তিনি এমন আয়োজন করে আসছেন বাচ্চাদের আনন্দ দেবার জন্য পাশাপাশি গরম থেকে খুনেকে রেহাই দেওয়ার জন্য আইসক্রিমও প্রদান করা হয় সুশান্তবাবু বলেন ছোট ছেলে ছেলেমেয়েদের উৎসাহিত করার জন্য ব্যবস্থা তিনি আরও বলেন এদিন প্রায় চারশো জন ছেলে মেয়েকে ঘুরিয়ে দেওয়া হয়েছে দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযুষ পাণ্ডে বলেন এটা একটা ভালো উদ্যোগ রথের দিন ছেলে মেয়েরা আনন্দের সঙ্গে ঘুরে ওড়াতে পারবে

তার বয়স দশ বছরে আমরা পরিশ্রম ছিলাম সেই উপলক্ষে বাচ্চাদের নিয়ে প্রত্যেক এই অনুষ্ঠানটা করে থাকি তা সেই উপলক্ষে আমরা খুব আলাদা রকম আয়োজনটা রেখেছি যাতে বাচ্চারা বেশি খুশি হয় কিন্তু ঘুরি নয় ঠান্ডা ঠান্ডা আইসক্রিম এই ব্যবসা গরমের জন্য আমরা সেটারও ব্যবস্থা রেখেছি যে সঙ্গে কুইজ ছিল কিন্তু প্রচণ্ড ভিড় এবং রোদের জন্যে আমরা সেটা বন্ধ করতে বাধ্য হলাম কারণ হয়তো রোদে অসুস্থ হয়ে যেতে পারে যার জন্য আমরা ঘুর থেকে এবছর বন্ধ করার পরে যদি দিন সময় হয় আমরা আবার তাদেরকে সুযোগ করি কতজনকে ঘুরে দিলেন আজকে হ্যাঁ বলুন কতজনকে আজকে ঘুরে দিলেন আমরা আনুমানিক চারশো মতো কুকুর ছেড়েছি তারপরে কিনা কুকুনে অনেক চলে গেছে আমরা কাউন্টিং করিনি চারশোটাই আনুমানিক ধরে রাখুন আর বাকি কিছু যারা আনন্দ পেয়েছে আমি এটা অনুরোধ করবো তাদের কাছ থেকে একটু সাক্ষাৎকার নেন তারা বাচ্চারা আমি হয়তো বাড়িয়ে বললে কিছুটা হয়ে যেতে পারে কিন্তু তারা সত্যি কথা বলবেন এবং আছেন তারাও সত্যি কথা প্রয়োজন তাদের সঙ্গে একটু সাক্ষাৎ করে তারপর আপনারা বুঝিয়েছেন অনুরোধ এই যে উদ্যোগ এই উদ্যোগটা কিসের জন্য এই উদ্যোগটা প্রত্যেক বছর বাচ্চাদের আনন্দ করার জন্য নিজে এটা আমি নিজে একজন বুড়ি রায় এবং আজকে বুড়ি ব্যবসায়ী তার সঙ্গে আমার আরও কিছু প্রয়োজনের ব্যবসা আছে যেগুলো ইলেকট্রিক এবং প্লাম্প লাইনের চাকরি বাড়ি বাড়ি আমরা সেটাও মোবাইল মারফত আমরা ঘোষণা করেছি যদি বাড়িতে কোনো স্কুল পড়বার থাকেন তাদের ফোন নাম্বার ঠিকানা আমাদের কাছে পাঠালে তাদেরকে রথের দিন হোক বা আগের দিন হোক বা পরের দিন হোক আমরা তাদের বাড়ি ঘুরের উপহার পৌঁছে দেবো হয় আমি যাবো নাহলে আমাদের বন্ধুবান্ধব বন্ধু সাথে থাকুন তারা পৌঁছে দেবো আপনার নাম সুকান্ত রায় এদিকে ঘুরে এদিকে ঘুরে

সুশান্ত দা তাহার উপরে নাই অর্থাৎ মানব সেবা হচ্ছে কার্যকলাপের ফলে যদি মানুষের মনে হাসি ফোটাতে পারি তাহলে হতে পারে না এই সুশান্ত সাধু উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আমরা শুরু করছি করে নেব প্রথমেই আমরা বরণ করে নিচ্ছি যুবরাজ্য কুচুর ব্যবসায়ী সুশান্ত রায় মহাশয় কিন্তু তার মানুষ করলেন আমি যুবরাজপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড অর্থাৎ সংলগ্ন এলাকায় রাধা মাধব স্টোর যা কুকাইডার সুশান্ত রায় প্রত্যেক বছর রথযাত্রা উপলক্ষে যুবরাজপুর শহর এলাকায় কচি বাচ্চাদের ঘুড়ি বিনামূল্যে ঘুড়ি বিতরণ করেন আমরা জানি বাঙালি বারো মাসে যার বিভিন্ন সময় বিভিন্ন উৎসব লেগে থাকে এবং আগামীকাল রথযাত্রা এই রথযাত্রার কালে আমাদের এই এলাকায় তারা বিভিন্ন বাচ্চারা প্রচুর ঘুরে উড়ায় সেই সময় সুশান্ত রায় এই বাচ্চাদের পাশে দাঁড়িয়েছে তাদেরকে উৎসাহিত করার জন্য তার দোকানের নাম রাধামত স্টোর প্রত্যেক বছরই বিনামূল্যে ঘুরিয়ে দেয় এবং সেই রকমই আজকে একটা উৎসব ছিল বিনামূল্যে ঘুরে দেওয়া অর্থাৎ ঘুরে দান করা ছোটো ছোটো বাচ্চাদের এখানে রামকৃষ্ণ আশ্রমের মহারাজ সীতামলী মহারাজরা রয়েছে ভালো লাগলো এই উদ্যোগে কচিকাচা বাচ্চাদের উৎসাহিত করা এবং আমরা জানি বিভিন্ন বাংলার বিভিন্ন জেলা বিভিন্ন সময় ঘুরে বেড়ানো হয় কিন্তু বীরভূম তথা আমাদের এই এলাকায় কিন্তু এই রথযাত্রাকে উপলক্ষ করে বিগত কয়েকদিন থেকে শুরু হয় এবং রথযাত্রার পর শেষ হয় তারা ব্যাপক পরিমাণে ঘুরে বেড়ানো হয় সেই সময় এই বিনামূল্যে ঘুরি দিচ্ছে অর্থাৎ ঘুরি দান করছে খুব ভালো উদ্যোগ এবং সুশান্তকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো I'm sorry, we doing that.